বেনামে নবান্ন চলোর ডাক দিয়েছে।
হ্যাঁ, সেটা তো আমরা জানি না, সেটা যখন হাইকোর্টে মামলা উঠেছে তখন কোর্ট সেটা জানবে, দেখবে, সেটা কোর্টে বিচার হবে কে বা কারা অভিযান করেছে। তবে হ্যাঁ, অভিযানটা তো করতেই পারেন মানুষ, সাধারণ মানুষের বিশেষ প্রশ্ন, অসংখ্য প্রশ্ন মাননীয় আমাদের মুখ্যমন্ত্রীর প্রতি, তিনি দেশের স্বাস্থ্য ব্যবস্থা কি বেহাল করে রেখেছেন, শিক্ষা ব্যবস্থা কি বেহাল করে রেখেছেন, পুলিশ ব্যবস্থা কি বেহাল করে রেখেছেন, এইগুলোর জন্য তো প্রশ্ন করতেই হবে। সেটা তো মানুষের গণতান্ত্রিক অধিকার, সেটা তো অবশ্যই মানে সেই ডাক তো দিতেই পারেন। তবে দেখো, এই ক্ষেত্রে প্রচুর পলিটিক্যাল অনলি মোটিভেশন চলে আসছে, একজোট হওয়া যাচ্ছে না। আলটিমেটলি সকলেই সকলের যে পলিটিক্যাল মোটিভেশনটা, মানে এক একটা পার্টি এক এক রকম ভাবে তাদের মোটিভেশনটাকে ফুলফিল করছে, তাদের রাজনৈতিক উদ্দেশ্য প্রণয়ন করা বা ব্যক্তিগত স্বার্থের রাজনীতি যেটা হয়ে যাচ্ছে, আলটিমেটলি সমাজ বা দেশ তথা আমাদের যে রাজ্য উন্নতি, সেই ব্যাপারটা কিন্তু কোনো মতেই আসছে না। তো সেটা তো দেখার ডেফিনেটলি ব্যাপার আছে। যখন অভিযানই হবে নবান্ন, তখন যেন জোটবদ্ধ একটা মানুষের আন্দোলন হোক, মানুষের যে দেনা পাওনা চাওয়া পাওয়াগুলো আছে সেটা যেন হোক, সেটা আমরা অবশ্যই চাই।
মেদিনীপুর মেডিকেল কলেজে যে ব্ল্যাকলিস্টেড স্যালাইন ব্যবহারের অভিযোগ উঠেছে, এই যে এই অবস্থা রাজ্যে, কি বলবেন এই পরিস্থিতি?
দেখো, আমাদের রাজ্যের আজকে স্বাস্থ্য ব্যবস্থা যে সত্যি খুব খারাপ জায়গায় পৌঁছে গিয়েছে এবং খুবই বাজে জায়গায় আছে, সেটা আমরা সকলে জানি। কতগুলো প্রসূতি মারা যাচ্ছে, কতগুলো শিশুর প্রাণ চলে যাচ্ছে, দেশের যারা ভবিষ্যৎ, এই যে আগাম প্রজন্মটাকে পুরোপুরি নিঃশেষ করে দেওয়ার জন্য যা যা চেষ্টা চলছে সেটা আমরা বহুদিন ধরেই জানি, মানে we all know this আর কি। তো ব্যাপারটা ডেফিনেটলি সেটাই রিজন। আজকে যে স্বাস্থ্য ব্যবস্থা, যে ডাক্তারকে আজকে তোমার রত্ন দেওয়া হয়েছে, মানে ডাক্তারি রত্ন, যে সন্দীপ ঘোষ, তার কি চরিত্র, তার কি অবনমন, সেই রকম একটা লোক যার নামে তদন্ত হলো, তার নামে ইনভেস্টিগেশন হচ্ছে, সিবিআই আর্থিক তছরূপের মামলা আজকে ধরা পড়ছে, ভবিষ্যতে সে ছাড়া পেয়ে যাবে। কারণ যে ইনভেস্টিগেটিং অথরিটি তারা তো আজকে মাঝখান থেকে বিক্রি হয়ে যাচ্ছে। কার সঙ্গে বা কোথায়? আজকে কামদুনি কেসে কি সিআইডি বিক্রি হয়ে যায়নি? কামদুনি কেসের রেপ অ্যাকিউজরা যখন 11 বছর পরে ছাড়া পেয়ে গেছে, তৃণমূলের শাসন ব্যবস্থা তো, তৃণমূল টিএমসির ওইখানটা না চাটলে কি হয়? করবেই তো এটা। তারপর
মেদিনীপুর মেডিকেল কলেজে চিকিৎসার ধুন্ধুমার পরিস্থিতি, কি বলবেন এই পরিস্থিতি?
আজকে যে রাজ্যে সন্দীপ ঘোষকে স্বাস্থ্য সাথীর রত্ন দেওয়া হয়, মানে স্বাস্থ্য রত্ন দেওয়া হয় যাকে, যে ডাক্তার আজকে চোর, চিটিংবাজ, যে আজকে প্রতিটা এভিডেন্স ট্যাম্পার করে আরজিকর মেডিকেল কলেজটাকে মানে একটা নোংরা কারখানা করে রেখেছে, সেই জায়গার প্রতি তুমি কি বলতে পারো? আজকে স্বাস্থ্য ব্যবস্থায় এই রাজ্যে কোনো মানুষ বাঁচবে না। এতগুলো প্রসূতি, আগাম প্রজন্ম, যারা আগাম প্রজন্মে যারা আজকে মানে এগোবে, দেশটাকে যারা এগিয়ে নিয়ে যাবে রাজ্যটাকে, তাদেরকে এরা কিছু দেবে? এরা হচ্ছে শুধু রাজ্যের দালালি, কিছু পোষ্য কুত্তা এরা পুষে রেখেছে, সেটা স্টেট অ্যাডভোকেট থেকে শুরু করে রাজ্যের দালালি। যে আমি 500-1000 টাকার ভাতা দেবো, যে ভাতা সরকার চলে, যেখানে শিক্ষার কোনো দাম নেই, যে মেডিকেল কলেজে আজকে সেমিস্টারটা তুমি আজকে পয়সা দিয়ে তুমি সেমিস্টারে পাশ করে, একটা ছেলে মেধার ভিত্তিতে করে না, আজকে সেটিং করে, চালাকি করে, চিটিংবাজি করে আজকে যে ডাক্তারি পড়তে ঢোকে, বা আজকে গোটা রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা এত দুর্নীতি, জাল ওষুধ, জাল মেডিসিন, যে জাল জিনিসগুলো যে করাপশন হচ্ছে, তোমার যে অর্গান ট্রান্সপ্লান্টেশন ফেক ভাবে যেগুলো তোমার মানে বিক্রি করা হচ্ছে, আজকে মানুষের জীবনে যেখানে কোনো মূল্য নেই, সেখানে এটা খুব স্বাভাবিক। এটা নিয়ে হয়তো জনস্বার্থ মামলা করবে শুনছিলাম, কিন্তু মাননীয় আমাদের প্রধান বিচারপতির কাছে যখন লিভ নিতে গেছিলেন মামলাটা করার জন্য, উনি এটাই বলেন যে রাজ্য ব্যবস্থা নিয়েছে, তার জন্য উনি লিভ দেননি, মানে পারমিশন, এক্সট্রা পারমিশনটা মানে স্পেশাল পারমিশন উনি দিলেন না। উনি এটাই বলেন যে রাজ্য দেখছে। কি দেখছে রাজ্য? সবটাই সেটিং বাজিতে চলছে। জুডিশিয়াল করাপশনটাও তো ব্যাপার, সেটা নিয়েও তো আমাদের সিস্টেমের মধ্যে যে করাপশন, সেটাও তো বলতে হবে। না হলে রাজ্যে বসে একজন শাসক এত সাহস পাচ্ছে কিভাবে? আজকে এতটা জুডিশিয়াল করাপশনের পরে রাজ্যে বসে শাসক, এই যে লোকগুলো কাজ করে, এই যে এতগুলো, তাদের অ্যাকচুয়ালি শিক্ষাগত যোগ্যতা কি? তারা আদৌ কিভাবে চাকরিটা করছে? তাদের জবটা টেম্পোরারি না পার্মানেন্ট, তারা কি বেসিসে তারা কাজ করে, সেগুলো দেখার দায়িত্ব নয়। আগে জুডিশিয়াল যে করাপশন সেগুলো আগে স্ক্রুটিনি হোক। জুডিশিয়াল করাপশন যতক্ষণ না স্ক্রুটিনি হবে ততক্ষণ তোমার মনে হয় এই রাজ্যে কেউ নড়ে চড়ে বসবে? শাসক বা স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্যমন্ত্রী কি করছে? স্বাস্থ্যমন্ত্রীকে গিয়ে তো মুখে গিয়ে আগে প্রশ্নটা করা উচিত।
ইস্পাত কারখানা করার জন্য সৌরভ গাঙ্গুলি রাজ্যের কাছ থেকে 1 টাকায় জমি কিনেছেন, তো কোর্টে তো মামলা দায়ের হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, মাননীয় সৌরভ গাঙ্গুলি মহাশয় একজন মানে ভালো খেলোয়াড়, ভালো খেলেন, ক্রিকেটার, সেই হিসাবে তার প্রতি আমার বা আমাদের সম্মান আছে, কিন্তু ব্যক্তিগত স্তরে আমাদের কারোরই ওনার প্রতি অ্যাজ এন হিউম্যান বিইং, মানে মানুষ হিসাবে আমাদের কারোরই কারোর কোনো সম্মান নেই, থাকা সম্ভব নয়। কারণ যে ম্যান অফ কনভিনিয়েন্স, যে যে দিকে পাল্লা ভারী সেই দিক ধারণ করে, নিজস্ব কোনো সিদ্ধান্তটাকে তার শক্ত রাখার প্রয়োজন পড়ে না। মানুষের জীবন যায় চলে যাক, আজকে তিনি 1 টাকায় নিয়েছেন কিভাবে বা দিয়েছেন কিভাবে, তিনি গ্রহণ করেছেন কিভাবে, তার কি টাকার অভাব ছিল? তিনি কি সমাজের জন্য একটা এক্সাম্পল সেট করতে পারতেন না? তাহলে আজকে যে মানে রাজ্যে দাঁড়িয়ে এতগুলো মানুষ, আজকে তুমি দেখছো যে ঝুপড়িতে কিভাবে, দেখেছো কিছুদিন আগে এই ঘটনা, ঝুপড়িতে কিভাবে মানুষগুলো মরে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, তাদেরকে ঘর, তাদেরকে কেন 1 টাকা ঘর দেওয়া হয় না? 1 টাকায় ঘর দেওয়ার সময় কেন সৌরভ গাঙ্গুলিকে চুজ করা হয় প্রমোশন করানোর জন্য? আর সৌরভ গাঙ্গুলি তখন মাথাটা বিক্রি করে সেটা নিয়ে নিতে পারেন কেন? দেশের কথা, জনগণের কথা, জনমানুষের কথা তখন তিনি ভাবতে পারেন না? এগুলো নোংরা রাজনীতি, এগুলো ব্যক্তিগত রাজনীতি, যেগুলো আমাদের মানে আজকে রাজ্যে, আজকে পশ্চিমবঙ্গে তথা হয়ে চলেছে। যে মানুষগুলো খেতে পায় না, যে পথ শিশু, আপনাকে আমি টেনে নিয়ে ক্যামেরা নিয়ে আপনি রেডি রাখুন, আমি নিয়ে গিয়ে আপনাকে একটু একটু জাস্ট 1 মিনিট আপনাকে হাঁটতে হবে না, কয়েক সেকেন্ডের মধ্যে আমি দেখিয়ে দেবো। যে বাচ্চাগুলো ঘর ছাড়া আজকে সামান্য শিক্ষার আলো তারা পায় না, যারা আজকে পেটে সামান্য দুবেলা দুমুঠো ভাত জোটে না, কই তাদের জন্য কেন আজকে 1 টাকায় তাদেরকে ঘর দেওয়া হয় না, যেটা সৌরভ গাঙ্গুলিকে দেওয়া হচ্ছে? সেটা তো দেশের শাসক বলবে, শাসকের কি ধরনের রাজনীতি যে কিছু কিছু সেলিব্রিটি মুখগুলোকে তুলে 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 মানুষের কাছে বোকা বানানো, মানুষকে দেওয়ার সময় 1000 টাকার ভাতা, আর সেই সেলিব্রিটি মুখগুলোকে তুলে নিজের সরকারের উন্নতি মানে প্রতিষ্ঠা করানো, এটা ছাড়া কি?
5 বাংলাদেশিকে খাস কলকাতা সোনারপুর থেকে গ্রেফতার করলো, কি করে পাচ্ছে এরা পাসপোর্ট? কি চলছে রাজ্যে?
বিগত 10-12 বছর ধরে যখন মুর্শিদাবাদে আজকে জঙ্গি ঘাঁটি বসে আছে, আইএসআইএস থেকে তোমার জামাতি ইসলাম বলো বা তুমি আজকে লাস্কারি তাইবা বলো, প্রতিটা আজকে যখন জঙ্গি অ্যাসোসিয়েশন গুলো যেভাবে গড়ে উঠেছে, আজকে কাশ্মীর থেকে এসে আশ্রয় নিয়েছে জঙ্গি কলকাতায়, সেক্ষেত্রে তোমার কি এটা খুব স্বাভাবিক লাগছে না? আমার খুবই স্বাভাবিক লাগছে। আজকে পাসপোর্ট তারা কিভাবে পাচ্ছে? পাসপোর্টের জন্য যেন কত কয়েক কোটি টাকার আজকে রফা হয়েছে। সেই টাকা কারা পাচ্ছে? পুলিশ, আইসি, এসআইরা, যারা ঘুষ দিয়ে টাকা দিয়ে তারা এই টাকাগুলো মারছে, আর তারপরে সেই টাকাগুলো আজকে কোন খাতে যাচ্ছে? মাননীয় উন্নতির খাতে, ব্যক্তিগত উন্নতির খাতে, লিফট তৈরি করার জন্য, বিদেশে বাড়ি গাড়ি তৈরি করার জন্য, মানুষের মুখে বালি চাপা দেওয়ার জন্য। তাহলে যে সরকারটাই আজকে একটা ন্যাক্কারজনক সরকার, একটা খোড়া খোড়া মানুষের থেকে বেশি কাজের হয়, যার কোনো পাই নেই, এই গভর্নমেন্টের কোনো লেগস নেই, the government does not have any arms or legs. এইটা হচ্ছে একটা শেমফুল ডেমোক্রেসি। তাহলে সেই শেমফুল ডেমোক্রেসিতে আজকে তোমার আমার সিকিউরিটি বা আজকে যে জনসাধারণের, তুমি কি বলছো স্বাস্থ্য ব্যবস্থা শেষ, শিক্ষা ব্যবস্থা শেষ, নিয়োগে দুর্নীতি, আজকে তুমি খাদ্য জল প্রতিটাতে মানুষ ডিপ্রাইভড। আর্টিকেল 14, আর্টিকেল 21 এর কোনো ইমপ্লিমেন্টেশন নেই, শুধু সংবিধানের পাতায় লেখা। কোর্টের কাছে গেলে কোর্ট বলে দেবে হ্যাঁ সরকার তো স্টেপ নিয়েছে, এই হচ্ছে কোর্ট, এই হচ্ছে কোর্ট, এই হচ্ছে শাসক। তাহলে তুমি কার কাছে যাবে, কার কাছে একটা মানুষ? আজকে আমরা তাও কালো কোট জড়িয়ে দুটো কথা আমরা বলতে পারছি, আমরা গ্রিভান্সটা আমরা আনতে পারছি, জনগণের কথাটা তবু আমরা সামনে ক্যামেরার সামনে তুলে আনতে পারছি। কিন্তু আজকে যারা ডিপ্রাইভ লোক, তুমি ভাবো তাদের আজকে কি কন্ডিশন আজকে হতে পারে, যে যে মানুষগুলোর পেটে বিদ্যাই নেই, তারা আজকে স্কুলে পর্যন্ত পাঠাতে পারছে না তাদের সন্তানদেরকে শিক্ষা লাভ করার জন্য। সেই জায়গায় আজকে তোমাদের, আমাদের, আমাদের গোটা রাজ্যের তথা আমাদের দেশের ইন্টারনাল যে সিকিউরিটিটা, সেটা পুরোপুরি আজকে।
নষ্ট হয়ে গেছে, আমাদের জীবন যে কোনো সময় বোম ব্লাস্ট করে দেবে, কি করবে? কিছু করার নেই। আজকে তারা যে জঙ্গি ছকটা, তারা যে জঙ্গি হানা, সেটা তারা পুরোপুরি ছড়িয়ে দেবে হচ্ছে internationally, America, England, European country থেকে শুরু করে তথা সমগ্র ইন্টারন্যাশনাল কোন ট্রিটি তারা মানবে না, ইন্টারন্যাশনাল ট্রিটি তারা কমপ্লিটলি ভায়োলেট করবে, করে তারা এইরকম ভাবে সন্ত্রাসটাকে ছড়িয়ে দেবে। তাহলে ফিরহাদ হাকিম মহাশয় যে বলছেন যে সমস্ত মুসলমানই জঙ্গি নয়, এ কথা তো আমরা সবসময় বলছি। আমাদের মুসলমান ভাই বোনদেরকে আমরা সবসময় এটাতেই ট্রেন এবং এটাতেই আমরা শিক্ষিত বা লার্ন করানো, টিচ করার চেষ্টা করছি যে অবশ্যই মুসলমান মানে জঙ্গি নয়, কখনোই নয়। রাষ্ট্রবাদী মুসলমানদেরকে যারা আমাদের পার্ট অ্যান্ড পার্সেল, তাদেরকে আমাদের সবসময়তেই প্রয়োজন, তারা ভারতীয়। কিন্তু কারা জঙ্গি আপনাদেরকে বুঝতে হবে যে সমস্ত জঙ্গি কেন মুসলমান হয়ে দাঁড়াচ্ছে। এই প্রশ্নের উত্তর যদি ফিরহাদ হাকিম বাবু দিতে পারেন, তাহলে আমি উত্তর দিতে পারবো, মানে তোমার কাছে সেটা ক্লিয়ার হয়ে যাবে যে কেন আজকে দিনে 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 দিনে, আজকে তুমি বলছো মিডিয়া আজকে কভারেজ করছে, জঙ্গি ধরা পড়ছে, একটা সময় মিডিয়ার এতটা ইন্টারভেনশন ছিল না, তখন থেকেও কিন্তু তাহলে জঙ্গি পুষছে। আজকে ভেরি রিসেন্ট এরাতে যেভাবে ধরো তোমার টাইম স্প্যানটা যত গেছে তত মিডিয়ার ইন্টারভেনশনটা বেড়েছে, কিন্তু অ্যাট আ টাইম একটা সময় তো সবসময় মিডিয়ার এতটা ইন্টারভেনশন ছিল না, তখন থেকে এই ধরনের দুর্নীতিময় রাজনীতি হয়ে চলেছে। এগুলো কি কোনো রাজনীতি? রাজনীতির তো অর্থ এটা নয় মানুষের উন্নয়ন সাধন করা। এ কেমন রাজনীতি তোমরাই বিচার করো, যেখানে মানুষের উন্নয়নের রাজনীতি হচ্ছে না, মানুষকে ধ্বংস করার রাজনীতি হচ্ছে এবং মানুষকে শেষ করার রাজনীতি হচ্ছে। মানুষের সিকিউরিটি, পিস, যেটা আমাদের ভারতীয় সংবিধানের মূল একচ্ছেদ্য অংশ, সেটাকে আমরা দেখতে পাচ্ছি না, সেটাই আমরা পেতে পারছি না।
Thank you.
বেনামে বৃহস্পতিবার নবান্ন চলো ডাক, এই কর্মসূচি কে বা কারা করছেন? হাইকোর্টে উঠল মামলা, কি বলবেন?
নবান্ন অভিযানের ডাক যদি কোনো মানুষ দিয়ে থাকেন, সেই ডাককে সমর্থন করব। যদি কোনো রকম সুস্থ মস্তিষ্কের গণতন্ত্রপ্রিয় মানুষ ডাক দিয়ে থাকেন, সেই ডাককে সমর্থন করব এবং নবান্ন অভিযানে সামিল হওয়ার চেষ্টা করব। আর যদি কোনো দাঙ্গাকারীরা ডাক দেয়, যদি কোনো বিশৃঙ্খলাকারীরা ডাক দেয়, দুর্নীতিগ্রস্তরা ডাক দেয়, তাদেরকে সমর্থন করব না। যেমন এর আগে একটা দাঙ্গাকারীদের দল, একটা দাঙ্গাকারীদের ছাত্র সংগঠন ডাক দিয়েছিল, তাদেরকে সমর্থন করব না। এখন এই ডাকটা কারা দিয়েছেন তার কোনো পরিচয় পাওয়া যাচ্ছে না, তার কোনো পরিচয় জানতে পারছি না কারা ডাক দিয়েছেন। আসলে এই সমস্তগুলো একটা মানে কি বলবো, একটা আন্দোলনটাকে যে বাংলার যে একটা ঘটমান যে ঘটনা চলছে, পরিস্থিতি চলছে, জ্বলন্ত ইস্যু তৈরি হচ্ছে, প্রসূতি মারা যাচ্ছে, এইসব ঘটনাগুলো ঘটছে, এই সমস্ত থেকে নজর ঘোরানোর জন্য তৃণমূলেরই হয়তো এক শ্রেণীর মানুষ এই কাণ্ডগুলো করে বেড়াচ্ছে। আদতে কিছুই নবান্ন অভিযান হবে না, কিছুই হবে না, জাস্ট এগুলো বলে একটা বিভ্রান্ত করে মানুষের নজরটাকে ওই ঘোরানোর চেষ্টা হচ্ছে। এটা তৃণমূল আর বিজেপির গোপন বোঝাপড়ার ফল, সেটিং করে সব ঘটনাগুলো ঘটানো হচ্ছে। নাহলে নবান্ন অভিযানে ডাক দিলে, কোনো কর্মসূচি ডাক দিলে আবার পরিচয় থাকবে না, লেখা নিচে লেখা থাকে কারা ডাকটা দিয়েছে, কারা এটা সব মানে সংগঠন থেকে কোনো একটা সংগঠনের নাম নিচে উল্লেখ করা থাকে, কিছু উল্লেখ করা নেই মানে বিজেপি তৃণমূলের সাজানো গল্প বুঝে নিতে হবে।
মেদিনীপুর মেডিকেল কলেজের প্রসূতি মৃত্যুর ঘটনায় ব্ল্যাক লিস্টের স্যালাইন ব্যবহারের অভিযোগ উঠছে, আর কি কি দেখতে হবে রাজ্যে?
এগুলো ইলেকট্রাল বন্ডের ফল। তোমরা দেখেছো যখন নির্বাচনের সময় ইলেকট্রাল বন্ডের টাকা মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে নির্বাচনী কৌশল পার হয়েছে, ভোটের সময় খরচ করেছে। এই যে ভুয়ো ওষুধ কোম্পানিগুলো, ভুয়ো স্যালাইন কোম্পানিগুলো, ভুয়ো ইঞ্জেকশন কোম্পানিগুলো, এই ভুয়ো মেডিসিন কোম্পানিগুলোর কাছ থেকে ইলেকট্রাল বন্ড লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা ইলেকট্রাল বন্ড নিয়ে তৃণমূল কংগ্রেস ভোটের বৈতরণী পার হয়েছে। আর সেই জাল স্যালাইন, জাল ওষুধ, জাল ইঞ্জেকশনকে ছাড়পত্র দিয়েছে সরকারি হাসপাতালে। সেই জাল স্যালাইন নিয়ে প্রসূতির মৃত্যু হচ্ছে, একটা প্রসূতি মারা গেছেন, তিন চারজন আরো কয়েকজন প্রসূতি গুরুতর অসুস্থ অবস্থায় এসএসকে হাসপাতালে চিকিৎসাধীন আছেন, জানি না বাঁচবেন কি মারা যাবেন। আমরা কামনা করি, আমরা সুস্থতা প্রার্থনা করছি ভগবান ঈশ্বর আল্লাহর কাছে, ওনারা দ্রুত সুস্থ হয়ে উঠুক, ফিরে আসুক। আর এর দায়টা এই হাসপাতালে চিকিৎসক ধর্ষণ হচ্ছে, খুন হচ্ছে, হাসপাতালে মায়েরা ভুয়ো চিকিৎসা পেয়ে ভুয়ো স্যালাইন নিয়ে মারা যাচ্ছেন সরকারি হাসপাতালে, আর তার দায়টা কার? খাদ্যমন্ত্রীর? তার দায় বস্ত্রমন্ত্রীর? তার দায় মৎস্যমন্ত্রীর? তার দায়ী স্বাস্থ্যমন্ত্রীর। আসলে মমতা ব্যানার্জি নিম্ন রুচির মুখ্যমন্ত্রী, নিম্ন মেধার স্বাস্থ্যমন্ত্রী। ওই জন্য কোনো রকম নৈতিক দায়, কোনো রকম সাংবিধানিক দায় না নিয়ে উনি বহাল তবিয়াতে আছেন, কোনো রকম ভাবে দায় স্বীকার করছেন না, পদত্যাগ করছেন না। এই ইলেকট্রাল বন্ডের টাকা নিয়ে তৃণমূল ভরণ পোষণ হন, আর এই দুর্নীতির টাকাতে মমতা বন্দ্যোপাধ্যায় ভরণ পোষণ হন। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিলাসিতা জীবনযাপন, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে রাজকীয় জীবনযাপন, বিলাসবহুল জীবনযাপন, এই জীবনযাপনের পেছনে এই দুর্নীতির টাকা, এই জাল সেলাইন কারবারিদের টাকা আছে। আর কারণ এই জাল কারবারিরা সবাই যদি তদন্ত হয়, যদি সঠিক তদন্ত হয়, জাল কারবারিরা মমতা ঘনিষ্ঠ, জাল ওষুধ কোম্পানিগুলো মমতা ঘনিষ্ঠ। আমি আবার দাবি করছি তোমার চ্যানেলকে যে মমতা বন্দ্যোপাধ্যায়কে নিরপেক্ষ স্বচ্ছ তদন্তের স্বার্থে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়কে হেফাজতে নিয়ে তদন্ত হোক, তাহলেই পরিষ্কার হয়ে যাবে, জলাজল আলাদা আলাদা হয়ে যাবে। কার মাথা এই কেলেঙ্কারির মাথাকে, কার অনুপ্রেরণাতে, কার নির্দেশে কাণ্ডগুলো হয়েছে। যেই বাংলাতে চিড়িয়াখানায় সিংহিনীর বাচ্চা হয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতে লেখা থাকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতে সিংহিনী বাচ্চা প্রসব করেছে, আর সেই বাংলাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা ছাড়া এই কাণ্ডগুলো ঘটছে, এটা হয় নাকি? মমতার অনুপ্রেরণা ছাড়া যেখানে বাংলায় একটা গাছের পাতা নড়ে না তৃণমূলের কথা মতো, আর সে বাংলায় খারাপ কিছু হলে মমতা বন্দ্যোপাধ্যায় কিছু না, ভালো কিছু হলে তার দায়, তার সফলতা, এই সফলতার কৃতিত্ব মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে নেবেন ঢাকঢোল পিটে। আর খারাপ কিছু করলেই তার ব্যর্থতার দায়টাকে বিজেপির দায়, তৃণমূল কংগ্রেসের দায়, সিপিএম এর দায়। আসলে নিম্ন রুচির মুখ্যমন্ত্রীর হয়ে যা হয় তাই হচ্ছে।
মেদিনীপুর মেডিকেল কলেজের চিকিৎসা ব্যবস্থা নিয়ে ধুন্ধুমার পরিস্থিতি, মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে গেটে তালা ঝোলানো হয়েছে, কি বলবেন?
মীনাক্ষী মুখার্জিরা ঠিক তালা মেরেছে, ঠিক করেছেন। মীনাক্ষী মুখার্জি বামপন্থী যুব সংগঠনের একজন মহিলা, একজন নেতৃত্ব, তারা তালা মেরেছেন, ঠিক করেছেন, বেশ করেছেন। আগামী দিনে কিছু করলে আবার আগামী দিনে গিয়ে মানুষ গিয়ে বাম গণতান্ত্রিক প্রগতিশীল মানুষ গিয়ে আবার গোটা হাসপাতালে তালা মেরে দেবে। যেইখানে মানুষ মারার অফিস, হাসপাতালে তালা মারেনি, এমএসভিপি যে অফিসটা, যে মানুষকে, যে মাটাকে খুন করা হয়েছে, যার নেতৃত্বে, যার দায়িত্বে একটা প্রসূতিকে খুন করা হয়েছে, খুনের চেষ্টা করা হয়েছে, আমরা যারা ক্রিমিনাল আইন নিয়ে ওকালতি করছি আমরা জানি এটাকে বলা হয়, এটাকে সাধারণ মৃত্যু বলে না, এটাকে বলা হয় অনিচ্ছাকৃত খুন এবং অনিচ্ছাকৃত খুনের চেষ্টা। মানুষের ভাষায় এটাকে বলা হচ্ছে ইচ্ছাকৃত খুন, ইচ্ছাকৃত খুনের চেষ্টা। মানুষ মারার অফিস খুলে রাখা হবে, যেখানে মানুষকে ভুল স্যালাইন দিয়ে, ভেজাল স্যালাইন দিয়ে, ভেজাল ইঞ্জেকশন দিয়ে মায়েদেরকে মেরে দেওয়া হবে, মায়েদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হবে, সেই অফিস রেখে দিয়ে লাভ নেই। তালা মেরেছে বরং কম করেছে, ওই অফিসকে ভেঙে দেওয়া উচিত। ওই অফিসকে গিয়ে ভেঙে দুমড়ে মুচড়ে আগুন জ্বালিয়ে দেওয়া উচিত, ওই অফিসকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া উচিত। যেই অফিস মারে, যেই অফিস মায়েদেরকে মারে, খুন করে, সেই অফিসকে জ্বালিয়ে পুড়িয়ে দিতে হবে। আগামী দিনে ওই অফিসকে জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া হবে।
ইস্পাত কারখানা তৈরি করার জন্য রাজ্য সরকারের কাছ থেকে 1 টাকায় পাওয়া সৌরভ গাঙ্গুলির জমি নিয়ে কড়া নির্দেশ দিয়েছে হাইকোর্ট, কি বলবেন?
যে চাটতে পারে, যে চাটতে পারে, যে পিসির পা চাটতে পারে, তাকে, ওনাকে তো 1 টাকাই নেবে, কাউকে 50 পয়সাতেও ওটা রাজ্যে দিয়ে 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 দেওয়া হবে। যা পরিস্থিতি, যে পিসির পা চাটতে পারবে তাকে তারা যদি 1 টাকাতে তো কয়েক বিঘা জমি জায়গা দিয়েছে। এই রাজ্য এমন চলছে, মমতা বন্দ্যোপাধ্যায় যে পা চাটতে পারবে তাকে 50 পয়সা করে রাজ্যটাকে লিজ দিয়ে দেওয়া হবে। সৌরভ গাঙ্গুলি ভালো চেটেছেন, ভালো চাটতে পেরেছেন, চাটুকারিতা করতে পেরেছেন, একজন ভীত দলদাস সৌরভ গাঙ্গুলি, ভীরু সৌরভ গাঙ্গুলি মমতা বন্দ্যোপাধ্যায় পা চেটে ওনার এ করেছেন। সুতরাং সৌরভ গাঙ্গুলি মমতা বন্দ্যোপাধ্যায়কে সন্তুষ্ট করার জন্য যা কিছু করেন করেন। রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ানে ডাকলেন, ডেকে কিছু পা চাটাচাটি করলেন, পরের বার এমপি টিকিট পেয়ে জিতে গেলেন, এমপি হয়ে গেলেন। যে চাটতে পারবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পা, তাকেই দায়িত্ব দেওয়া হবে, তাকেই তার সুযোগ সুবিধা দেওয়া হবে। সৌরভ গাঙ্গুলি পা চেটেছেন, তাকে 1 টাকা দেওয়া হয়েছে। হাইকোর্ট সঠিক তদন্ত, সঠিকভাবে বিচার করছেন, হাইকোর্টের কাজ যেটা করা হাইকোর্ট করছেন, কড়া পর্যবেক্ষণ করেছেন হাইকোর্ট, ভালো কিছু করেছেন, ঠিকই করেছেন।
এবার সোনারপুর থেকে 5 বাংলাদেশিকে গ্রেফতার করা হলো, কিভাবে ঢুকলো তারা, কিভাবে বাড়ি ভাড়াও পেয়ে যেত, কি চলছে রাজ্যে?
এটা রাজ্য সরকার যতটুকু দায়ী এই ক্ষেত্রে, বাড়া ভাইয়ের মানে বাড়ি ভাড়াটা হয়তো রাজ্য সরকারকে, লোকাল বডিকে খবর রাখতে হয়, লোকাল প্রশাসনকে খবর রাখতে হয়, কিন্তু এর থেকেও বড় দায় কেন্দ্রের মোদী সরকারের। বিএসএফ কি ঠুটো জগন্নাথ? বিএসএফ কি কানা বোবা নুরো ঠুটো জগন্নাথ যে বিএসএফ দেখতে পাচ্ছে না কারা ঢুকছে? আসলে বিএসএফ কে ঘুষ দিয়ে অনুপ্রবেশকারীরা বাংলা ভারতবর্ষে প্রবেশ করছে, আমার ধারণা। তদন্ত হলে পরিষ্কার হয়ে যাবে। আর সেই ঘুষের টাকা, সেই তোলার টাকা কেন্দ্রের মোদী সরকারকে, মোদীকে ভাগ দেওয়া হচ্ছে। শুভেন্দু অধিকারী ভালো বলতে পারবে। গতকাল তারা টিভি চ্যানেলে দেখছিলাম, ওপার বাংলায় কোনো এক ব্যক্তি, তার নাম ছিল নুরুল ইসলাম, এপার বাংলায় সে এসে নাম নিয়েছে কি শফিকুল বা নারায়ণ অধিকারী।
শুভেন্দু অধিকারী কাকাতো ভাই, ওই রকম হবে। যদি তদন্ত হয়, যদি ঠিকঠাক তদন্ত হয়, শুভেন্দু অধিকারী যে ওপার বাংলার অনুপ্রবেশকারী, এপার বাংলায় এসে দখল করে অধিকারী টাইটেল নিয়ে ভুয়ো ব্রাহ্মণ সে যে আছে, এটা প্রমাণ হয়ে যাবে। উনিও ওপার বাংলায় একজন মুসলিম কেউ ছিল হয়তো, ওই শফিকুল, ওই নুরুল ইসলাম তারই ভাই হয়তো ছিল, তার ভাই হয়তো ছিল, তার নাম ছিল শফিকুল ইসলাম। শুভেন্দু অধিকারীর নাম হয়তো আগে ছিল শফিকুল ইসলাম, এখানে এসে নাম নিয়েছেন শুভেন্দু অধিকারী। যদি তদন্ত হয়, যদি ঠিকঠাকভাবে, আমি আশঙ্কা প্রকাশ করছি এটা প্রমাণিত হয়ে যাবে।
ভারত বাংলাদেশ সীমান্তে কাঁটাতারে বেড়া দেওয়া নিয়ে তরজা চরমে। এবার মুখ খুললেন ভারতীয় হাই কমিশনার। কেন কাঁটাতারে বেড়া দিতে দিচ্ছে না ইউনূস সরকার, কি মনে হয়?
ভারত সরকার দেখুক, ভারত সরকার কাটাতার দিতে পারছে না, আর সেটা মোহাম্মদ ইউনূসের সরকারকে দায়ী দিয়ে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াবো, এটা তো হতে পারে না। তাহলে আমরা ব্যর্থ, তাহলে আমরা দুর্বল ভেবে নিতে হবে। বাংলাদেশ বাধা দিচ্ছে বেড়া দিতে, আমাদের দেশে আমাদের সীমান্তে আমরা বেড়া দেবো, বাংলাদেশ বাধা দিচ্ছে। তো অমূলক বিভ্রান্তিকর কথা কথা যদি ওরা বলে, মানুষকে বিভ্রান্ত করে, সে কথা কোনো ভিত্তি নেই। আমরা আমাদের সীমানায় কাটাতার দেবো আর বাধা দিচ্ছে বাংলাদেশের সরকার, এসব ভুলভাল কথা, ভুয়ো কথা, মিথ্যা কথা, অসত্য কথা, এই ভুয়ো মূর্খ মানুষগুলোকে ভুলভাল বুঝিয়ে রাখতে পারবেন। যদি বাংলাদেশের ভয়ে আমরা কাটাতার না দিই, তাহলে আমরা ভীতু, তাহলে আমরা ব্যর্থ, তাহলে বাংলাদেশকে আমরা ভয় পাচ্ছি, ভয় করছি। আমরা কি আদৌ ভীতু? ভারতবাসীকে আমরা আদৌ ভীতু? আমরা ভীতু না। আমাদের ভারত সবল একটা দেশ, আমাদের ভারত একটা সব দিক থেকে পরিপুষ্ট, সব দিক থেকে পরিপূর্ণ একটা দেশ। আমার দেশ ভারত আমার মা, সব দিক থেকে পরিপূর্ণ। কিন্তু ভারত সরকার যেটা করছে, নরেন্দ্র মোদী সরকার যেটা করছে, আমার ভারতকে আস্তে আস্তে দুর্বল করে দিচ্ছে, আমাদের ভারতকে আস্তে আস্তে দুর্বল করে দিয়ে পিছিয়ে দিচ্ছে, তারই প্রমাণ। বাংলাদেশের সীমানায় বর্ডারে কাটাতার দেওয়া হবে, সেখানে ভারত সরকার দিতে পারছে না। আসলে মোদী সরকার ব্যর্থ, মোদী সরকার দুর্বল সরকার। এই সরকারকে ঠেলে ফেলে দিতে হবে গণতান্ত্রিকভাবে, ভাসিয়ে দিতে হবে গঙ্গাতে।
3500টি স্কুলে একটি করে শিক্ষক, ক্রমশ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা কমছে। অন্যদিকে শিক্ষামন্ত্রীকে ডেকে মঞ্চে গান করার অনুরোধ, মুখ্যমন্ত্রীর কথায় কোথায় গিয়ে ঠেকেছে রাজ্যের শিক্ষা ব্যবস্থার মান?
শিক্ষামন্ত্রী কি করছেন মুখ্যমন্ত্রী জানেন না। গত কয়েকদিন আগে একটা প্রশাসনিক সভাতে দেখলাম শিক্ষামন্ত্রীকে ধমক দিয়ে বলছেন মুখ্যমন্ত্রী স্কুলেতে সেমিস্টার চলবে না, স্কুলেতে মানে স্কুল ব্যবস্থায় সেমিস্টার সিস্টেম চালু হচ্ছে, পদ্ধতি শুরু হচ্ছে, সেটা শিক্ষামন্ত্রী মুখ্যমন্ত্রীকে জানাননি। এটা কখনো হতে পারে নাকি? একটা ক্যাবিনেটের মূল মাথা মুখ্যমন্ত্রী, তার সদস্য শিক্ষামন্ত্রী, সেই শিক্ষামন্ত্রী কি পদক্ষেপ নিচ্ছেন মুখ্যমন্ত্রী জানেন না, তাহলে কে জানেন? যদি উনি না জেনে থাকেন, যদি মুখ্যমন্ত্রী না জেনে থাকেন, তাহলে মুখ্যমন্ত্রী ব্যর্থ, তাহলে মুখ্যমন্ত্রী একদম ঠুটো জগন্নাথ একজন মুখ্যমন্ত্রী, খুব দুর্বল মুখ্যমন্ত্রী, তারা তাকে কেউ মানছেন না। এটা মেনে নিতে হবে যে তাহলে মুখ্যমন্ত্রীকে কোনো তার ক্যাবিনেটের যারা সদস্য আছেন তারা গুরুত্ব দিচ্ছেন না, তাকে ওই জন্য কোনো কিছু জানানো হচ্ছে না, তাকে না জানিয়ে সব কিছু করা হচ্ছে। আসলে বাংলায় চলছেটা কি? হাসপাতালে চিকিৎসককে খুন করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, স্বাস্থ্যমন্ত্রী জানেন না। ভুয়ো স্যালাইন নিয়ে, ভুয়ো ইঞ্জেকশন দিয়ে মা মারা যাচ্ছে, প্রসূতিকে খুন করা হচ্ছে, স্বাস্থ্যমন্ত্রী জানেন না। উনি কিছুই জানেন না। বাংলায় শিক্ষা বলে কিছু নেই, বাংলায় স্বাস্থ্য বলে কিছু নেই। শিক্ষা বলতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুয়ো ডিগ্রি, পিএইচডি ডিগ্রি আছে, আর স্বাস্থ্য বলতে গেলে অনুব্রত মণ্ডল, পার্থ চট্টোপাধ্যায় আছে, হেলদি শরীর, ওদের স্বাস্থ্য, আর শিক্ষা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভুয়ো পিএইচডি ডিগ্রি। আর বাংলায় শিক্ষা স্বাস্থ্য নেই, বাংলা শিক্ষা হারা, বাংলা স্বাস্থ্য হারা। বেকার যুবদের লাইন রাস্তায়, বেকার যুবরা, শিক্ষিত যুবরা কান্নাকাটি করছেন। এই পরিস্থিতি, কিছু নেই বাংলায়।